হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্ত পেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আমার শশা ক্ষেতটিতে নিয়ে এসেছি। এখানে মূলত শশা এবং বরবটি একই সঙ্গে চাষ করা হচ্ছে এই ক্ষেতের মধ্যে। তো আমার শশা গাছে অলরেডি ফুল জ্বালা চলে এসেছে এবং কিছু কিছু জালি সেট হচ্ছে। আপনাদেরকে আমি যদি দেখানোর চেষ্টা করি, এই জালিগুলা কিন্তু সেট হয়ে গেছে উপরের দিকে। দেখুন, এই জালিগুলো সেট হয়ে গেছে। তারপরে এদিকে ফুল আছে, উপরে আরও ফুল রয়েছে। যদিও গাছের বৃদ্ধি খুব একটা ভালো হয়নি, কারণ একই জমিতে আমরা দ্বিতীয়বার শসা চাষ করতেছি, যার কারণে হয়তো বিভিন্ন সারের ঘাটতি রয়েছে। এরপরেও আমরা আশাবাদী যে এখান থেকে এবারে আমরা লাভ করতে পারবো। প্রায় গাছেই কিন্তু ফুল জালি চলে এসেছে এবং জালি সেট হচ্ছে। পাশে সাথে যে বরবটি গাছগুলো আছে এগুলোও কিন্তু খুব ভালো বৃদ্ধি হচ্ছে। এটা হচ্ছে বরবটি গাছ। আসলে এদিককার গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন একটু হলুদ টাইপের হয়ে গেছে, কারণ এদিকের জমিটা একটু নিচু, যার কারণে যখন পানি দেওয়া হয় এই ক্যানেলের এই কর্নারটাতে পানি জমে থাকে। এই কারণে গাছগুলির চেহারা একটু অন্যরকম। এদিকে অনেক গাছ আমার মারা গেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে একটি জালি অনেকটা বড় হয়ে গেছে। এটি আসলে স্মার্ট বয় জাতের শসা। এর সাইজটা আসলে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আমরা প্রথম এবারে চাষ করেছি, তো পারফর্ম মোটামুটি খুব ভালো। আমরা পরবর্তীতে হয়তো আবারও স্মার্ট বয় শসা লাগানোর চেষ্টা করব। এই গাছটিতেও কয়েকটি ফল সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হয়তো আর এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আমরা এই ক্ষেতটি থেকে শসা উত্তোলন করতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।